গাছ থেকে পড়ার সাথে সাথে তালের দাম বেড়ে যায়। আজকে আমি তালের রস নেওয়া, তালের পিঠা বানানো দুইটাই শেয়ার করব আপনাদের সাথে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। প্রথমে আমি তালটা সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে একটু পানি দিয়ে সুন্দর করে এখানে মানে রসটা নিয়ে নেব। তো আমি এখানে ভালো করে মুচড়িয়ে রাখবো যেন ঝাঁঝে করে রসটা নিতে আমার কোনো সমস্যা না হয়। একদম অর্ধেক রস এখানেই নেওয়া হয়ে যাবে। তো আমি সুন্দর করে চিবে চিবে আমি রসটা নিয়ে নিচ্ছি। তো এখানে আমি কিন্তু এটাকে ভালো করে নরম করে তারপরে ছাঁকনিতে ছেঁকে ছেঁকে আমি রসটা নেব। আপনারা কিভাবে নেন অবশ্যই কমেন্টে জানাবেন। দেখেন আমি অর্ধেক রস এখানে নেওয়া হয়ে গেছে, আর বাকিটা আমি ছাঁকনিতে ছেঁকে ছেঁকে নিয়ে নেব। তো আপনারা চাইলে এই সহজভাবে তালের রস নিতে পারেন, একদম সহজ। ভালো করে একটুর মধ্যে ছাঁকনি দিয়ে ছেঁকে ছেঁকে তালের রস নেওয়া যায়, একটু তাল থাকবে না। দেখেন তো বাড়া একদম সাদা হয়ে যাবে এইভাবে তাল নিলে। তো আপনারা এইভাবে বাসায় ট্রাই করতে পারেন। তো আমি সম্পূর্ণ তাল নেওয়ার পরেই আসতেছি আপনাদের সাথে রেসিপি শেয়ার করার জন্য। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। এই তো এখানে তালের রস নিয়েছি, নারিকেল কোরানো নিয়েছি, নারিকেল কুচি করে নিয়েছি। তো বেশিরভাগ বড়া পিঠার সাথে নারিকেল কুচানো দিলে অনেক মজা লাগে। চালের গুঁড়ো আছে, চিনি আছে, আটার গুঁড়ি আছে, আর আছে যে এখানে লবণ, তেল ভাজি করার জন্য। যা হোক, দেখেন আমি কিভাবে তালের রসটার সাথে সবগুলো মিক্স করতে থাকি। তো এখানে নারকেল কোচানো, নারকেল কোরানো দিয়েছি, দুইটাই দিয়ে দিয়েছি। তো এখানে দিয়ে আমি সুন্দর করে চিনি দিয়ে দেব, পরিমাণ মতো চিনি। যেহেতু তালটা একদম মিষ্টি মিষ্টি ছিল, একটু তিতকুড়ি ভাব ছিল না, তো অল্প পরিমাণ চিনি দিয়ে দেব, সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব। মিষ্টির সাথে এত লবণ দিতে হয় না, শুধু চিনির ভাবটা একটু ইয়ে করার জন্য লবণ দিতে হয়। যা হোক, এখানে আমি লবণ দিয়ে দিলাম, সুন্দর করে হাত দিয়ে মেখে নিচ্ছি। তো আমি কিন্তু আজকে হাত দিয়ে করতেছি, আপনারা কিছু মনে করবেন না। হাত দিয়ে করলে তাড়াতাড়ি হয়, চামচ দিয়ে অনেক সময় লাগে যায়। তো এখানে আমি ভালো করে হাত দিয়ে মেখে মেখে নিচ্ছি। দেখেন কত সুন্দর গাঢ় হয়ে গেছে, মনে হচ্ছে এখনও পিঠা বানানো যাবে। তালটা একদম গাঢ় করে নিয়েছি। আর যদি বেশি পানি দিয়ে তাল নিতে যান তাহলে তালটা একদম ফানি ফানি হয়ে যাবে। তো সেজন্য আমি অল্প ফানি দিয়ে ভালো করে ছাঁকনি দিয়ে তালটা নিয়েছি, আপনারা তো দেখতে পেয়েছেন। তাই তো ভালো করে একটু হাত দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে এখানে আমি প্রথমে চালের গুঁড়ি মিক্স করব। তো এখানে আমি পরিমাণ মতো দিয়েছি, আপনারা কিন্তু 2 কাপ চালের গুঁড়ি দিলে 1 কাপ আটার গুঁড়ি দিলে সুন্দর পিঠা হবে। তো এখানে আমি সুজিও দিয়ে নেই, শুধু আটা চালের গুঁড়ি দিয়ে আমি পিঠাটা বানিয়েছি। তাই তো আটা দিয়ে দিয়েছি 1 কাপের মতো। যেহেতু আমি বিনা মাপ দিতে দিয়েছি, তো আপনারা মাপ করে দিলে ভালো হবে। এই তো দেখেন, যারা বানাতে পারেন না তারা মাপ করে নেবেন, দেখবেন সুন্দর হবে পিঠাগুলো। তাই তো আমার মাখানো হয়ে গেছে ব্যাটারটা।
এখানে আমি দেখাচ্ছি মানে কিভাবে আমি বড়া পিঠাগুলো বানাবো, হবে কি না দেখতেছি। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ব্যাটার হয়ে গেছে। তো এখন আমি পাশে একটা লোহার কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, চলুন এখন দিয়ে দেখি। দেখেন তেল গরম হয়ে গেছে কত সুন্দর হয়ে। তারপর আমি এক এক করে সবগুলো পিঠা বাজি করে নেব। এখানে ছোট ছোট করে দিয়েছি, একটা ফুলে কত বড় বড় হয় সেটা তো দেখুন একবার। তো আপনারা কে কে বড়া পিঠা খেতে পছন্দ করেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। এটা অনেক রেসিপি বানানো যায়, আমিও অনেক রেসিপি বানাতে পারি। তো আজকে আমি প্রথম এনেছি, সেই হিসাবে তাড়াতাড়ি যেটা সামনে মানে বানানোর ইচ্ছে ছিল সেটাই বানিয়ে নিয়েছি। রাতে এনেছিল তালটা, রাতেই আমি বানিয়ে ফেলেছি। তো দেখেন তো কালারটা কত সুন্দর, হলুদ ছিল, একদম হলুদ তালটা, এত সুন্দর মানে কালার হবে ভাবতে পারিনি। তো এই তো এখানে আমি দিয়ে দিয়েছি, তেল সুন্দর করে উল্টে দিয়ে পিঠাগুলো আমি বাজি করছি। দেখেন তো কত সুন্দর ফুলকো ফুলকো হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আপনারা কিন্তু এভাবে বাসায় ট্রাই করবেন। আমারটা আমি কিন্তু মানে বলতেছি না যে সুন্দর হয়েছে, আপনারা বলবেন দেখি কেমন হয়েছে। আমি আর বলবো না সুন্দর হয়েছে, আর আপনারা বলবেন আমার পিঠাগুলো কেমন হয়েছে, দেখতে কেমন হয়েছে আর খেতে খেতে কেমন হবে। মানে খেতে তো মাশাআল্লাহ অনেক স্বাদ ছিল, অনেক মজা ছিল। তো এই তো আমার হাজব্যান্ড বসে আছে, বানানো হয়ে গেছে। আমার মেয়ে দেখেন কি করতেছে, মানে ইয়ে করতেছে যে ভিতরটা কেমন মানে নরম নরম হয়েছে সেটা দেখতেছে। তো আমি একটা কিন্তু ভেঙেও দেখাবে, আমার মেয়ে খাবে, ও দেখাবে, অনেক সুন্দর হয়েছে ভিতরটা। তো আপনারা চাইলে এভাবে বাসায় ট্রাই করে পিঠাগুলো বানাতে পারেন। দেখেন ভেঙে দেখাচ্ছে, একদম মিষ্টি মিষ্টি মানে মিষ্টির কালারটা হয়েছে, মিষ্টির মতো। ভিতরটা দেখেন একদম জুসি। তো নারকেলগুলো, কুচানো নারকেলগুলো দিলে অনেক ভালো লাগে, মানে ছাবিয়ে ছাবিয়ে নারকেল খাওয়া যায়। যারা নারকেলের ফ্যান তারা মানে নারকেল পছন্দ করবেন। তো আমি রাতে অল্প বানিয়েছিলাম, আরগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছি। আপনারা চাইলে ফ্রিজে রেখেও বানাতে পারেন। পরের দিন সকালে আমি বানাইছি, সেগুলো আরও সুন্দর হয়েছে মাশাআল্লাহ, এগুলো আরও ফুলকো ফুলকো হয়েছে। আমি মনে করি কিছুক্ষণ আটা ধরে রেখে দিলে আরও সুন্দর হয় পিঠা বানানো। তো আমি যেহেতু সাথে সাথে বানিয়েছি তাও ভালো হয়েছে, পরের দিন বানিয়েছি তাও ভালো হয়েছে। আচ্ছা আলহামদুলিল্লাহ, তো অনেক সুন্দর হয়েছে। তো ভিডিওটি আপনাদের সাথে কথা বলতে বলতে লাস্টে চলে আসলাম। দেখেন নারিকেল দিয়েছি যে কত সুন্দর দেখাচ্ছে পিঠাগুলো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। সবাই থেকে বিদায়।